এ সাগর ভাই খান সাহেব লগে কতদূর কথা আছে সাগর ভাই।
এ বাতিজা
কি হো ভাই আপনার গরম কা, আপনার লগে কথা আছে।
ইয়া উমাইয়া কাজ আছে তাড়াতাড়ি কর।
ভাইয়া আই তো আপনার ব্যাগের আগে সরে।
হঠাৎ বুঝলাম না।
ভাইয়া আপনাদের এত বড় তাস, এটা তো ভাইয়া আপনারা আগে কইলেন না, নাহলে পুরা গনিওর এলাকা সিবেসা পাবে কেউ ঘুরা লাইতাম।
না, আরে কি কস, আরে সমস্যা নাই, অন এখান থেকে তো কোনো অসুবিধা হয়নি, কোনো সমস্যা চলেনি কি তোর?
আরে ভাইয়া না ভাই, কি কোনো সমস্যা ভাই, আপনার ইয়া গরম হয়ে লাগছে না আপনার লাই ইয়া লেবু শরবত টরবত লাগবে না ভাই?
এ, আরে বেটা লেবু শরবত খাওয়াইবি? আচ্ছা ঠিক আছে, তাহলে চিনি কমাইয়া পুদিনা পাতা দিয়ে একটু লড়াই চড়াইয়া নিয়ে আয়।
তাইলে ভাই আপনি আপনার রুমের মধ্যে যাই এদের তাহলে জায়গায় হতে দেন ভাই, এক দুই মিনিটের ভিতরে বানালে ভাই।
এই এমপ্লয় করতে আইস এদিকে আয়।
আরে দূর, আচ্ছা সারিয়েন সারি দিতে হইব। আরে ভাইয়া আই এর খারান অন তো অফিস টাইম না।
এই এমপ্লয় এত কথা বুঝি টুঝি না, তাড়াতাড়ি আর অফিসের দিকে আয়, অন্য দশ মিনিট আছে।
বাবুরে আই এর।
কি রাকিব ভাই আপনি এনে কি এর?
বাবুরে ধরা খাই গেলাম রে। আরে কি আরে মিঠু একটা রসকা কি হইছে?
ওমা আইতলে বলে আইছি আপনি গরম খাই এনে নাকি কোনটা? আপনার তো লাতন সোরামানি সোরামানি করে আপনার হাতে এটি কি?
আরে কিছু না, আসলে সাইয়ের আরে ফ্রিজে ডিম টুম এ কি কি আছে এটা একটু সাইয়ের আরে।
ভাইয়া আজ আপনারা বুঝিয়ে লেছি, বাসাত কিনলে ডিম কম হয় এটা তো আমি বুঝিয়ে লেছি।
রে এত কথা অস্কি লাগে, চুপ থাক।
না আরো দিতে হইব, নাহলে আমি অনযাই রিয়াজ বেড়ে কই দিম।
এরে মিঠু তুই বেয়াদব হয়ে গেছে হচ্ছে, আই ডিম খেলে তোর সমস্যা কি? যা যা ক কই যা যা।
কি রে সিজান, কি অবস্থা তোর বন্ধু? আরে তুই নাই রে, এনে তো সিজ্জ তার ভালো লাগে না, আর একলা একলা অশিক্ষিত এখন বেগুনের লগে থাই আমি অশিক্ষিত হয়ে যাই।
আরে আনের ফিফলির মতো থাকলে তোর এরকম হইব।
তোরা নাই কিনতাম গচ্ছা বন্ধু, তুইও নাই, ওই ইগুন দুনুগা নাই এখন, তোরা দুনুগা তিনুগা বেগুন বিদেশে চলে গেছে, তাই একলা একলা ইগুন লো নতাই উপায় আছে নি আর ক।
আরে শিক্ষিত সাইকেল হইলে তো তোর হইছে।
বাবুরে তুই এখন শিক্ষিত আমক নাই, এ শহরে শিক্ষিত আসেনি। ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে সিমিলে গাইছে, এখানে লেট্রিনের ভিতরে ঢুকি বুঝতি হিগা হিগার বুঝছি কোনটা। আরে বাড়া আগে তুই যেটা খাইতি হিগা সবজি খাই বুঝতি, হিগারে তোর আবার আরেক আইছে, হিগে লাঙ্গা আরফিন আছে না, আর আরফিনের লগে মাইয়ালা বাইক গেছিল না, হিগের কি রাঙ্গের লগে আসিল, তুই লাইট চালাই দিছ, হিগে আইছিল বাইরে, হিগে তো থাকবার, হিগে তো ধাক্কা বার করে দিছি বুঝলি।
বাবারে তাইলে বালা চাই চাই চিনতে গেলে ঢুকাইস।
আরে আমরা তো বালাই টোকাই, কারণ বালা তো আইেন না রে বন্ধু, দেখা যাক কি হয়। আচ্ছা ঠিক আছে, আরে আবার আর জরিনা ফোন দা, জরিনা লগে কথা কইলে ঠিক আছে না, আল্লাহ হাফেজ। হ্যাঁ কাট।
ইয়ো রিয়াজ ভাই শুনেন না,
বাবুরে বিশ্বাস করে না আবার আরেক গিয়ে আইছে রে, কি আছে মিয়া?
আরে ভাই ফাঁক ঘরের দিকে যাই ছান না ভাই, রাকিব ভাই একে ফ্রিজের তো আন্ডা বেগুন লই কোন দিয়ে ভরি এল, আর হেটা লাই তো খাই গিয়ে এদিকে দূরে গেছে।
বাবুরে কি কস, এটার লাই তো কই আঙ্গ আন্ডা কমে যায় কা, তুই সত্যি সত্যি দেখ।
ভাই আমনা ইয়ে নাই কইছি আর আর উল্টা কি কয় কইতে নেবেন কয় যা ক কই কইলে কি হইব?
কি ভাই মিঠু আপনার কাছে কি কয়?
বাবুরে সাসা একবার তো নেগে কি এ ইরে তুই এ রাকিব ভাই মিলি না বাজার যাস, দুদিন ভিতরে কস ডিম নাই ডিম নাই, ডিম তো তুই রাকিব ভাই মিলি নি কাজ করেন। আসল করি ক কাহিনী কি ক?
বাবুরা আমি কিছু জানি নাই, সাগর ভাইয়ের কাছে না আসিলেন।
ভাই আপনার বাসা তাই মেহমান দেয় না, আপনি স্ক্রিনেতে কত কিছু গড়া আলাইছে ইয়ন, আজ যাই হাতে নাতে ধরছি দেয় না।
হেরে কি আরে আবার কোনটা শুরু করছ, আবার কোন কাঁচাল বাজাইছ তোরা? কিরে মিঠু আনলে লেবু শরবত কই?
ওই স্যান হেতের আছে অনলে বলে এন্দির হেতের ভাই আমি ফ্রিজের তো ডিম বেগুন লেগে গেল।
কিরে কে ডিম খাইছে? আর বাকি ডিম খাই এলেছে নি কোনো?
আপনার রাকিব বেড়ে এনে দিক গেবেন।
রাকিব বেড়ে ডাকি এনতে তো আগে আরে বাজি যেতে হইব। হ হ আমি প্রত্যেক দিন খাই এলাই।
বাবুরে একটা তো একটা কি অশান্তি বাবুরে, আমি হাইতাম না। এ বেটা চুপ করেন মেয়েরা, আপনারা মেয়েরা যান রাকিব ভাই বলে না নাকি আমরা যাই রাকিব ভাই যাচ্ছে, রাকিব ভাই বলে।
কি আরে
ভেজাল তো লাগাই দিছেন সাইন, আর কথা টথা কইেন না, আনের ঘরে দি তিন গে খাবাম। আরে সাইন হ্যাঁ সেটা লাগাইেন নাই, কিন্তু আনের লগে না। চলেন।
কিরে তোর কি সমস্যা, বাসার ডিম কিনলে কমে?
আর ভাই আয় তো দেখছি এত ফ্রিজের তুললে ভরে এলেছে।
কি হইল রাকিব ভাই, আমরা ডিম দুদিন ভিতরে ডিম এনে দুদিন ভিতরে ডিম এনে মেয়া কিচ্ছেন মিয়া ডিম এখন আপনি মিয়া না খাই এলে এটা কোনটা মিয়া? বাঘের ডিম খাবেন বাঘ খাবেন মিয়া? হ্যাঁ
এরে তোর ইগার কথা হুনুস কীর্তি, ইগা আই ফ্রিজের মধ্যে সাইয়ের ফ্রিজে কি কি আছে, ডিম কোগে আছে কেমনে কি, ইগা আইছে ইগাই কই ইগারে গিয়া বাজি দিতাম, বাঘের ডিম ইগারে কেমনে দিমু? এটার লাই বলতে ইগারে কিলে দিন, এটার লাই ইগা I enhance লাগাই দিছে, বেজামাই লইছি এর আর কিচ্ছু না।
এরে কি আরে মিঠু,
ভাইয়া এ মেয়ে তো অনেক ধরা খাই গেছে। বাঘের কি ডিম হয়নি, ডিম তো মুরগের ভাই।
ওই তো এতারে এনে এসে কমেডি মারাই।
এ জগন কিরে হাসা করে ক, ডিম কোগা খাইছ?
আরে দাদু আম্মা ফাটলো এলেন আমার লগে।
এ দালাল কাজ তো গাছ, একলা একলা গাছ আবার দালালিয়া মারাস।
ভাই আপনার কথা ঠিক আছে ভাই, আপনার লেবুর শরবত এক কেন ভাই, আরো তিন গ্লাস খাবামো ভাই।
সাস্তা হালাত থালারে এনে গুড়ি বাজি শুরু করে দিছে।
কি রে রাকিব, তুই তো এনে মনে করছ সিনিয়র জুনিয়র কিছু মানতেছস না, তুই মেলা বাধ্য হয়ে গেছ রে। খাড়া তোরে এবার সাইল হইতে হইব। এই হোলাকারে নষ্ট করছে একমাত্র ইগার বস সাগর ভাই। এই সাগর ভাইয়ের কারণে হোলাকা মনে করেন না অনেকে ব্যাকের লগে যে এনে এনে জানেন না মুখ খুলি কথাটা কইয়ে লাই।
এত কিছু বুঝি যদি না, ফ্রিজে ডিম হিসাব করে থুই আসি ব্যাকের লাই, ইগার ডিম টিম হইতো না, ইগা গুড়ি বাস।
কি রে বালা করতাম ভাই, খারাপ হয়ে গেল রে। ইয়ো Riaz ভাই এত কি কহুনছেন নি, আয় নো মেহমান না, ডিম আর উল্টে একে বেশি হইবার কথা, কমর কিনলে আর কোন এত বড়ি এলেছে ভাই।
বাবুরে এসব ডিম টিমের বেজাল হাইতাম না বাবুরে, আমরা এসব ডিম টিমের খেতা গিলে জানছে এখানে শান্তি দেন মিয়া, হড়ালে সব এমনি মরে যায়, আমরা মতন অশিক্ষিত বেগুন লগে থাই আমি আর এমনি ব্রেন কাম করেন না মিয়া, দূর মিয়া জানছে কিন্তু নাম নেরা।